চাহিদার চেয়ে দ্বিগুণ আলু উৎপাদন করেছে বাংলাদেশের কৃষকরা। এতটাই উৎপাদন করেছে যে দেশের হিমাগারগুলোতে সংরক্ষণের জন্য জায়গা হচ্ছে না। তাই বাধ্য হয়ে নেপাল, ভুটান, মালয়েশিয়া ও সিঙ্গাপুরে বিপুল পরিমাণ আলু রপ্তানি করছে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের এই আলু রপ্তানিতে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের কপালে, কারণ ভারত এই সমস্ত দেশে আলু রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। বাংলাদেশের আলুর দাম কম ও মানে ভালো হয় ভারত থেকে আমদানি কমিয়েছে এই সমস্ত দেশগুলো। তবে কি ভারতের রপ্তানি বাজারে ভাগ বসাচ্ছে বাংলাদেশ? তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। উৎপাদন খরচের তুলনায় স্থানীয় বাজারে আলুর দাম কম থাকায় এবং হিমাগারে বাড়তি ভাড়া ও জায়গা সংকটের কারণে কৃষকরা আলু নিয়ে কিছুটা বিপাকে পড়েছেন। তবে এই পরিস্থিতি উত্তরণে আলুর রপ্তানি বাড়ানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশে আলুর চাহিদা নব্বই লাখ টন, কিন্তু চাহিদার চেয়ে উনিশ লাখ বা বাইশ শতাংশ বেশি উৎপাদন হয়েছে। তাই চলতি অর্থ বছরের প্রথম আট মাসে গত বছরের তুলনায় আলু রপ্তানি প্রায় দ্বিগুণ হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি অর্থ বছরে পনেরো মার্চ পর্যন্ত চব্বিশ হাজার টন আলু রপ্তানি হয়েছে। এটি গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ। শুধু ফেব্রুয়ারিতেই বারো হাজার টন আলু রপ্তানি হয়েছে, যা আগের বছরের মোট রপ্তানির সমান। অনেক কৃষকই প্রতি কেজি আলু গড়ে এগারো টাকায় বিক্রি করতে বাধ্য হয়েছেন। বিশেষজ্ঞরা মনে করেন রেকর্ড পরিমাণ জমিতে আলু চাষের কারণেই রপ্তানি বেড়েছে। চলতি অর্থবছরে পাঁচ লাখ চব্বিশ হাজার হেক্টর জমিতে আলু চাষ হয়েছে, যা আগের অর্থবছরের তুলনায় পনেরো শতাংশ বেশি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে গত অর্থবছরে মোট রপ্তানির তুলনায় চলতি অর্থবছরের রপ্তানি প্রায় আশি শতাংশ বেড়েছে। মজার ব্যাপার হলো যে বাংলাদেশ একসময় ভারত থেকে আলু আমদানি করত, সেই বাংলাদেশই এবার ভারতের রপ্তানি বাজারে ভাগ বসাতে চলেছে। ভারতীয় আলুর প্রধান ক্রেতা হলেন নেপাল, ভুটান, সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাত। কিন্তু এই প্রধান পাঁচ ক্রেতার মধ্যে চারটি দেশই এখন বাংলাদেশ থেকে আলু আমদানি করছে। দুই হাজার বাইশ সালে ভারত দুই দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টনেরও বেশি আলু রপ্তানি করেছে, যার মূল্য এক বিলিয়ন ডলারেরও বেশি। সেখানে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত আলু রপ্তানি করে মাত্র চার দশমিক নয় মিলিয়ন মার্কিন ডলার। মানে ভারতের আলু রপ্তানি এখন ভাটায় পড়েছে। বিপুল পরিমাণ আলু রপ্তানির পরও দেশে বিক্রি হচ্ছে একেবারে কম দামে। তাতে স্পষ্ট যে বাংলাদেশ এখন ভারতের উপর নির্ভরশীল নয়, বাংলাদেশ নিজেই এখন স্বয়ংসম্পূর্ণ। রপ্তানি করেও এবারে রমজানের সম্পূর্ণ বিপরীত চিত্র। আলু থেকে শুরু করে সবজি, মাছ, মাংস, খেজুর, শসা, ছোলা ও চিনি সহ সব রকমের খাদ্যপণ্য ক্রেতার নাগালের মধ্যে। অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। এছাড়াও চলতি বছর রমজানকে সামনে রেখে ট্যাক্স ভ্যাট কমার পাশাপাশি পণ্য আমদানি রপ্তানি দুটোই বেড়েছে, যার সুফল মিলছে বাজারে। সরকারের এমন পদক্ষেপ জনমনে স্বস্তি ফেলেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।